এই দেখি দেখি দেখি, এ রে কি সাপ, এ সাপ।
স্যার সরেন সরেন, সাপ সাপ। হায় রে সাপটা গেল গা গেল গা গেল গা গেল গা।
ওই যে তো তাই হতাছে না খেলার খালা মানুষে আরো বিপদে পড়ছে। কিসের নিকে বল স্যার আমার এমনি বিলে পাঠাইলো, জেন্দা বিল্ডিং এ নিজা নিজে লাগাইছে মুইটা হিন্দা পাট না খাবো পাড়া পড়া তেলি কসে তিন তিনশো ওই ও বাবা রে উফ
শালা বিলেক পান নিগাইছাও, খারাও তোমার ধরতাছি।
তিনশো পনেরো না পঁচিশ না তিরিশ
পনেরোশো পনেরোশো ইউনিট আইছে।
ভাই ধর না আমার আমার উষা করেন ভাই।
উচা করমু? আচ্ছা।
দেখ কত লড়িছে ওই রে তিনশো পঁচিশ। এই ভাই ভাই এই ভাই এই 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 বিলেন কে এই যে ভাই ওই বিলেন গেছেন কে
এই কে? এই কথা কবেন না, চুপ থাকেন, একবার চুপ। ওই ভাবি, এ মরে বিড়া, ওই ভাবি, ভাবি আহে নে দোষ আজকে
এই বিলেন কে
কারে ধরছো?
শালারে আজকে পাইছি।
কারে দোষে আমার আমার হালার বহালা হালা আমার
চোর কি চুরি টুরি করছে কি?
এই যে কি যাও
কয়
এই চুরি করার চুরি করার
ওনে যাও।
আরে বাবা ওরে
হ্যাঁ
চুরি করার জায়গা পাস না, চুরি করার
বাবা ও বাবা
মারেন
মারবো কি আরো?
ওরে বাবা ওরে
হ্যাঁ বড় কিছুই করতে লইছিল তে।
না, এ হলো কারেন্ট বিল একবার নিয়ে গেছে।
হায় হায়, তাইলে তো আরো মারার কাম।
ওরে বাবা ও বাবা
মাইরা লই আগে, মাইরা
হ্যাঁ
ও বাবা ও বাবা ও বাবা
আগে, মাইরা তারপরে কথা হইব, মাইরা কথা হইব। আমার বাড়িতে আমি কারেন্ট বিল একবার দিব, নয়া কারেন্ট না।
ওই কতক্ষণ কারেন্ট থাকে, কতক্ষণ কারেন্ট থাকে?
কতক্ষণ কারেন্ট থাকে? হ্যাঁ
ভাবি একটু কাপান না, বিদেশে কথা কব কতক্ষণ।
আমি কি কারেন্ট চালাই?
কথা কই হারি না।
কারেন্ট চালাই অফিসে থেকে আমি
হ্যাঁ
ভাবি আরে থাপড় মারলো।
এই লেখ পাননি কে?
খাবার মারলো, তুই মারস না কে?
হ্যাঁ
হ্যাঁ মার মার মার, ঠিকই আছে।
ওই শালা ওই শালা ওই শালা ওই হালার হালা
ওরে বাবা
এই
হালার হালা
কি হালাই না উল্টা মারে রে।
এই চুপ কর, কতক্ষণ কারেন্ট থাকে?
হালা উলা উলা মারবো। আমি কারেন্ট লেখ গেছি আমার মালিক হালা বাড়ি কোনটা
দেবো না কারেন্ট বিল, লাগতে দেবো না।
এই লিখতে দেবেন না। আমি কি আমি কি কোনো কিছু অন্যায় কিছু লিখতাছি?
ভাই আমনেই কোন কেরে লাগপার দিমু কোনসে? পোলাহানের হারা দিন কান্দায় কোন্দায় একটু ঘুম পাড়াই, কত গান যে গাওয়া লাগে, কত পদ্ধতি যে করা লাগে পোলাপানরে ঘুম পাড়াইতে গেলে। হেই মনে কান কেবল একটু ঘুমায়, আর কারেন্টটা যায়, কারেন্টটা গেলে আবার মামা করতেই থাকে।
কারেন্ট থাকে না আমি কি করবো? তার নাকি আমার মারেন কিসের নাকি? আমি কি কারেন্ট চালাই? আমি বিল লিখবা নাকি আহি
ওইটা তো আমি বুঝবো না, ওইটা তো আমি বুঝবো না।
হ্যাঁ
যে লাগপার নিব, যে মন চায় হ্যাঁ আগে কতক্ষণ বাইরে এনম কসে জামাইটা আমার বিদেশ থাকে, যে একটু রোমান্টিক আলাপ করতে লয়, একটু কেবলই এরকম করে আটকে থাকে,
হ্যাঁ আটকা ধরে, ওই সময় আটকা ধরে, একবার
মানে
এরকম করে আটকেই থাই,
আটকা ধরে।
সুমা দিবেন নাকি? না সুমা আটকে ধরে ভিডিও কলে কথা বলে পরে আর কারেন্ট না না সুমা দিয়ে হারেন না।
একবার আটকে যায়। হ্যাঁ ভাই, হ্যাঁ একবার আটকে থাকে। এখন মনটাই চাই আমার, মনে এত কষ্ট, শুনে ব্যক্তি আপনারা দিয়া দেই।
আমি যে আপনাকে কথা হতাম মতো আপনাকে কথা মতো বড় স্যারের যে স্যার আপনারা কারেন্ট ভালো করে দেন,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
নইলে আমার কারেন্ট লেখা দিতেছে না। এই যে ফেসবুকে যে ছেলেরা সেরা করে সুমা দেয়, সুমাটা দেওয়া বন্ধ হইতেছে।
হ্যাঁ ব্যক্তি আটকে থাকে।
যা করে ফ্রেন্ড যে বিদেশ থেকে যারা বিদেশি প্রবাসী যারা
হ্যাঁ হ্যাঁ কি বউ
হুম তাকে
তারা সুমা টুমা দিতে পারে না, কারেন্টের বিলের
দিতে পারে না, খুবই কষ্ট।
বোর ফোনে তো চার্জ থাকুন লাগবো
সমস্যা হইতেছে।
হ্যাঁ
মোবাইলটা,
তা আমার এই বেলে বুঝাই কইতেন আমার তাতে মারেন কিসের নিকে?
মারবো না কি করবো? আপনার কথাই কই না, কথা কইলে আরো দুইটা না কামু জান গেন নাকবেন না।
আর দুই সাইডটা দিয়ে দেন ভাবি।
জান কেডা আর দুই চারটা দিমু না, থাক দিমু না, মনে অনেক আইখে পাশে পারলে
হ্যাঁ এরপরে যদি এই মেয়েটার আশেপাশে দেখি রে ভাই, তোর খবর আছে।
হ্যাঁ আর আইবেন না এই বাড়িতে, খবরদার।
ঠিক আছে তোরও খবর আছে মনে করিস।
কেডা? ও কি খবর করবেন আপনি? হ্যাঁ ফিরাইলে আপনারই খবর করে দিমু, দশটা একশোটা চুম্মা দিয়া দিমু।
ভাবি, ওই ভাবি বাদ দাঁড়েন কি জানাচ্ছে
কি মনে করছেন আপনি আমারে? ফালতু বেড়া জানি কোনকার।
জেনে বিল লেখবার নিয়ে যাই, হেনে খালি গুতায় যায় ধরে ধরে। আমি কি করি, স্যারের কাছে ফোন দিয়ে নিলে তো আমার উপায় নাই, গুতা খাই দিতে জীবন শেষ হয়ে যাবো গা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই যে আপনি যে এলাকা দিয়ে আটাছিলেন কারেন্ট বিল লেখবার নিকে, আমি আপনাদের কল রাইতেই কইলাম যে আমি স্যার পারবো না, কারণ ওই এলাকায় কারেন্ট বিল লেখবার গেলে পারে খালি ধরে ধরে ফুলা ধরে ধরে আমাকে গুতায়।
তুমি কোন ফিটার?
আজকে মনে করেন যে একবার তো চুরি করে হবে, এই নাম্বারটা নেক পানি গেছি তিনশো পনেরো না পঁচিশ উঠছে, আর ওই বিভাগ ওই বাড়ির সেরাইয়া পাশের দিকে ধরে কান্দে করে নিয়ে বাড়িতে নিয়ে এসে মিটার নকল বেলের মধ্যে করলাম তো বাইরে উষা করেন, পরে ধরে মারছে।
লোক, তুমি সরকারি লোক পাও নাই?
না স্যার পাই নাই তো আন্তরি,
এক এসআই পাঠাইছি তো তোমার কাছে।
তাই নাকি?
হ্যাঁ, তুমি বাইনাবারে ফিরে আসো না?
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
আচ্ছা, তুমি যে নাম্বারটা লেখো, খাতায় নাম্বারটা লেখো।
আচ্ছা স্যার, এই যে কলম বান কন্দা দিয়ে আসছে আবার। হ্যাঁ স্যার কোন,
হুম,
হ্যাঁ কোন ব্যাখ্যানি কোন, হ্যাঁ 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 ওইসে
আচ্ছা।
রাখি। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম, কে বলছিলেন?
আমি এই যে এই যে কারেন্ট বিল হই না সোনা মিয়া।
ও আচ্ছা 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 আচ্ছা,
জি স্যার, আপনার নাম কি সাজলু?
হ্যাঁ জি, সাজলু এসআই। আমি তো তোমার জন্য অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ আমার অফিসের দিকে বড় স্যার বড় স্যারের ফোন দিয়েছিলাম তো, স্যার কইলো যে আমি লোক পাঠাইছি।
আমি তো বাইনাবাড়ি এই যে মাঝখানে রাস্তায় আছি, ঠিক আছে?
স্যার এই যে আমি এই পুব পাড়া না যে ইটের রাস্তা আছে না, ওই রাস্তার মাথায় আছি স্যার।
আমি এই যে মসজিদের কানেতে।
হ্যাঁ হ্যাঁ আমি আইতাছি স্যার, একটু আগে আইতাছি আপনার বগলে।
আচ্ছা আসো আসো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
ওই শুনছাও না? ওই
এই তো আইছি, কি হইছে কও?
এ দেখো, আমি তো দোকান বাড়ি নাহি বুঝছাও? এ বাইতে যদি কোনো কারেন্ট বিল আহে, লেট পানি আহে, তাহলে ডাইরেক্ট বান দাঁড়াইকা আমার একটু ফোন দিবে।
তা না হয় গো বাইন্দা রাখলাম, কিন্তু রাত্রে রাত্রে কি করবা?
হ্যাঁ
রাত্রে তার তাগো বাইন্দা রাখান যাবো না।
রাইতে কি তারা হ্যাঁ লেট পানি কে হ্যাঁ বিলে নিকে কে হ্যাঁ হ্যাঁ কও।
আরে তুমি আমার কথাটা বুঝো নাই? তারা তো বাইন্দা রাখলে রাইতে হইব, তুমি না পর্যন্ত সারা হারমু না।
হ্যাঁ
তুমি যে যাও যে একেবারে সন্ধ্যা ঠেকায় বাড়িতে আহো।
হ্যাঁ হ্যাঁ আমি তো যাই তাস খেলা পারবো তাই না? ব্যাগে তাস খেলায় আমি পিছে বয়ে থাকি, বইবে তেহি ফোটা গুনি।
ওই তো জুয়ারু গো বগলে থাকা আর জুয়ারু হওয়া একই, বুঝো নাই?
কি যত বড় মুখ নয় তত বড় কথা। ওই খাচ্ছুনি আমি কি তাস খেলাই? ওরা পেপসিডন আবি যাবি ব্যাগটা মুড়ি ডুরি জাল মুড়ি ডুরি বানায় বাজি খেলায়, হেন্না বইবে খাই আর বগলে বয়ে থাকি।
ওইসে যাও যাও। আর এই যে শোনো, পাখা আর হাইরকানের কথা বুইলা যাও না, রাত্রের লেগে এগুলা নিয়ে আইও।
হ্যাঁ ও পাখা মানে বাতাস করি না, তোমার তো মোটা শরীর বোঝো নাই, বাতাস করবো আর হারিকেন জ্বালিয়ে রাখবো, তাই না?
তে জানার লাগবই তো, কারেন্ট থাকে না বুকলার মধ্যে দিবা কিভাবে? কারেন্ট ছাড়া তো ভাত খাওয়া যাবো না।
হাই রে হাই, কারেন্ট খাই অভ্যাস হয়ে গেছে গা, এখন হারিকেন খাইলে কি ওই তৃপ্তটা মিটবো?
তে কারেন্ট না লাগো কাউকে, আমারে কাউ কিসের লিগা?
এই জন্যই তো তোরে কইছি, এই সমুদ্রের পোলায় যদি আহে, কোন সমুদ্রের পোলার আইলি হারা ডাইরেক্ট তোর কাপড়ের আসল দেখা মেনুকে বানবি, বান্ধা তারপর আমার ফোন দিবি, আমি আইয়া নিয়ে এমন পিড়ান পিড়ামু মনে রাখবি।
কি সুন্দর কথা, সুমন্দির পোলা ওইসে যাও, সুমন্দির পোলা আনা এত সোজা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গেলাম।
হ্যাঁ,
মনে করেন যে আপনার সামনে আপনার সামনে দেখে আপনার দেখে মনে হয় একবার মুজা দিচ্ছে একবারে।
আমি না থাকলে তো তোমার দাউদা কোপ দিত, বুঝো নাই?
দেখলেন তো স্যার সুতা দিল কি, সুতা দিল যে আপনার দেখে না ফসত করে সুতা দিল যে দামে কোনে মেলা করছেন, আপনি কইলেন না, কইলেন না তো কামারের কাছে মেলা করছি, সামনে কুরবানি দিতেছে।
এই জন্য পাঁচশো টাকা জরিমানা ধরছি, তাতে তোমার ভালো হয়েছে না?
ভালো হয়েছে, ভালো হয়েছে স্যার।
আমার কথা হইলো যে সারা বাংলাদেশে যেখানে লোডশেডিং, এ এরা এমনি করে কে কিছুই তো বুঝি না।
হ্যাঁ জি স্যার, তা তো বুঝতেছি না, কারণ এই এলাকার লোক একবারে মনে হয় এই গ্রামের লোক একেবারে মনে হলো অশিক্ষিত, তো বুঝে না কিছু।
তারপরেও তা করে যতটুকু সম্ভব বুঝায় টুজায় কারেন্ট বিলটা এবারকার মতো লিখে নিয়ে যাও।
হ্যাঁ
আর কোন লাগবো যে কয়লা এ পড়ছে,
স্যার বুঝাইতে বুঝাইতে মনে করেন আমার পিঠের চামড়া থাকে না স্যার, আমি কি করবো?
কোন লাগবো যে কয়লা এ পড়ছে, দু একদিনের মধ্যে কারেন্ট ঠিক হবো, এই তো আমরা লিখে নিয়ে গেলে বিকালেই কারেন্টটা ভালোভাবে সাপ্লাই দিব, এইভাবে বলতে হবে।
তাই নাকি স্যার?
হ্যাঁ,
যদি আর পরের মাসে যদি সমস্যা হয় তাহলে আমি কিবা করবো
আরে এটা তো তোমার ম্যানেজ করো লাগবো। সামনে মাসে তো আমার বান্দরবন ট্রান্সফার পড়তেছে, আমি ওখানে যাই ম্যানেজ করবো না, তোমার মতো তুমি ম্যানেজ করবা।
স্যার?
হুম,
দরকার বলে সামনের মাসে চাকরি ছেড়ে দিলে চাকরির দরকার নেই স্যার, কারণ গুতা গুতা গাতি খাইয়ে আমার চামড়া চামড়া মনে হয় একবারে হুকাই গেছে গা, মনে কয় আমি এবারে ছাগল চুরি করছি, এইভাবে মার দেয় স্যার, জানেন?
এর গুতা এখন মানে চাকরি নইতে গেলে দেখা নেওয়ার লাগে। এই যে আমরা প্রশাসনের চাকরি করি, শরীর ঝকঝকা, বুঝা নাই?
আপনি শরীরের তো রাখবেন, শরীরের সমস্যা।
আর চাকরিটা বাদ দিলি, চাকরিটা বাদ দিলি আপনি কইরা খাবেন কি? হ্যাঁ, নয় রিক্সা চালাইতে হবে, নয় ভ্যান গাড়ি চালাইতে হবে, নয় রাস্তায় ভিক্ষা করতে হবে।
ভিক্ষা করবো স্যার, ভালো আতো নিয়ে যান, আপনি আগে যান, খুবই ভালো আতো নিয়ে ভিক্ষা করবো স্যার।
চলেন আসেন। হ্যাঁ, এবারে মিটার কই?
মনে করেন এই যে এই যে স্যার, এই যে এই যে এই যে পিছনে একটা মিটার আছে স্যার।
এবারে এবারে পিছনে।
জি স্যার।
আচ্ছা, আমি একটু এক নাম্বার করে আসি, তুমি যাও লেখে এসো।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা স্যার।
হ্যাঁ, আছে এখানে। হ্যাঁ,
আরে কলম না, কলম খালি পরশ কিসের নাকি?
এই যে মিটারওয়ালা ভাই না?
জি স্যার, জি বা, জি আপা,
আচ্ছা খুব ভালো, বহুদিন পর আপনার দেখা পাইলাম। একটু সামনের দিকে আগাইবেন কি ভাই? আজকা হৌরের পোলা জাম্বুরা, তোর খবর আছে, তোর বাপ দাদার নাম লেখা রেখা তোর গুয়ার চামড়া শুদ্ধ রাখা দিমু, মনে রাখিস। আয় আয় একবার।
এই যে আইতাছি ভাবি।
শালা কি বান বিছাইছি যে ঘরের পিছনে কি রাস্তা নাকি?
আহেন, আমি অনেকদিন ধরে মানুষের রসমালাই খাওয়াই না, আজকে আমরা গুয়ার চামড়া উড়াইয়া রসমালাই খাওয়ামু, রসমালাই।
হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা।
এই
হ্যাঁ
কি কি সমস্যা? এই দেখি দেখি দেখি, আরে কি সাপ,
স্যার সরেন সরেন, সাপ সাপ। হায় রে সাপটা গেল গা গেল গা গেল গা গেল গা
সাপ দেখে আমি ওই দিকে গেছে না, কি অজপাড়া গায়ে আইছে রে এখানে।
গেছে গা, সাপটা গেছে গা। স্যার আপনারা যে যে কারেন্টের বিল মিল লেখতে আইবেন, আমাকে একটু ফোন মন দিয়ে আইবেন না?
হ্যাঁ লেখছেন লেখছেন
তাহলে তো এলাকাটা সুন্দর করে গুছারে, সাপ কুচা বানর কিছু হইব না।
কি সমস্যা কি? লেখছেন লেখছেন তো নাকি?
জি স্যার
লেখছেন লেখছেন না?
লিখছি স্যার, কিন্তু সাপে তো আমার দুইটা সবল দিবেন স্যার, হালকা হালকা সবল লাগছে স্যার।
সাপ দেখে ভয় পেয়েছেন? আমারও তো সাপ দেখে ভয় করে, সাপ আবার এদিকটা।
আমি না থাকলে স্যার আপনার এই কর্মচারীর ডেট ফেল করে লাইতো।
তা ঠিক আছে, তো বিষাক্ত সাপ তো খুব ভয়ঙ্করই হয়। একদিন আমার কেউটা সাপে কামড় দিছিল, তেরো দিন বিষ আসাল, পরে হে বুড়া নিয়ে আমার যে বিষ নামাইছে।
স্যার আমার তো কেউটা সাপে কামড় দেয় নাই, আমার এই বেড়ি দুইটা বাড়ি মারছে পাছার মধ্যে, বুঝছেন কি?
হ্যাঁ কি বললা? হাই হাই অবাক করার মতো। আসেন আসেন আসেন,
আমি তো সার্টিফিকেট দিছি কিসের নিকে, এনে হাফ বাড়া নাই কিছুই বাড়া নাই কে।
স্যার স্যার আমারে দুইটা টিয়ার বিশ্বাস করেন,
আর আপনার থানায় যেতে হবে, চলেন। আপনার এত বড় সাহস, একটা কারেন্ট লেখনি কাছে তারা কেন মারছেন?
আমার এবারে দেখে শরীরের মধ্যে জিদ উঠে গেছে গা।
হ্যাঁ এই জিত উঠলে কাম হবে? সারা বাংলাদেশে যেখানে লোডশেডিং, এই সেখানে আপনি ওনাকে মারেন কেন?
হ্যাঁ আমি আমি তো মাত্র ওনারে দুইটা বাড়ি দিছি, ওনার জায়গায় আপনি থাকলে আমি সাইডটা গুতানি দিতাম।
কি বললেন?
মিছা কথা মিছা কথা।
আপনার এই মোবিল মোবিল কর ধরা হলো, আপনাকে এক হাজার টাকা দিতে হবে এখন, না হলে থানায় যাইতে হবে।
হ্যাঁ থানায় যাবো মামু। স্যার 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 গো, পায়ে ধরে মাপ চাই, আমি থানায় যাবো না স্যার, আমি
আর
কোন স্যার?
টেহা জরিমানা দেই।
ওনার নোটিসে কত?
দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ
হ্যাঁ ডাবল করেন, চারশো পঞ্চাশ করেন, এক হাজার টাকা দেন।
এইটা কোনো কথা হইলো স্যার?
আপনারা বুঝাও বুঝেন না, হ্যাঁ আপনারা বুঝাও বুঝেন না। এই যে চৈত্রের মতো খরা গেছে কয়দিন ধরে, ওই খরার সাথে ওই গরমের সাথে তো আপনারা কিছু করতে পারেন না।
আমরা আমরা তো স্যার কিছুই বুঝি না। এখন যে আমার এই যে ব্ল্যাকমেল করে যে একটা হাজার টাকা নিবেন, আমি কালকে কিস্তি দিমু কি দেখুন স্যার?
এটা এটা ব্র্যাকম্যান আইনের লোকের কাছে শরীরে হাত তুলছেন, এর জরিমানা ডেমারেজ নেন নেন।
ভাই দুশো টাকা দেই। হ্যাঁ দুশো টাকা দেই, আপনি খাইতে খাইতে পারছেন।
স্যার
আর দুইশো টাকা দিতে হবে না। আপনি কয়টা বাড়ি দিছেন?
দুইটা বাড়ি।
আপনি তো দুইটা বাড়ি দিই
না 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 না
বাড়ি না স্যার, আমি আধা দিব
হ্যাঁ টাকা যান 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 যান, টাকা দিতে হবে না।
বাবা বাবা
স্যার, তিনটা দিছি, টাকার দরকার নেই স্যার। আন
আপনারা বুঝেন না কেন? হ্যাঁ যান।
নই নই যাবে তেল হান স্যার, আন
বাবা মার গেলাম। বাবা বাবা।
আইসে মারো
যাজ্ঞা মার খাইছি, তবে বেলটা তো আর আই নাই, টেহার টেহার হয়েছে, দুটা মার খেলে খাইছি, কেউ দেখে নাই। মান সম্মান বাঁচাই গা, কিস্তিও দেওয়া হবো না।
খাচ্ছনি তোরা যে কইলাম যে আমার পেটে খিদা লাগছে, এই যে কারেন্ট থাকে না, একটু হানা আইছিল ফুসুত করে, এই যে ধান মিলের মধ্যে দিছে, আর এই যে গেছে গা কারেন্ট, আর কোনো খবর নাই। কারেন্টে মনে কর যে এমন একটা ইয়ে হয়েছে, মানে তোরা মনে কর বাচ্চা বসা খাবি না, ঘরে কিছু কোনো কামই করে খাবি না, বুঝছা কি? কারেন্ট এত না দিয়ে ফেলা হালা দিছে।
আন স্যার।
আচ্ছা তুমি এত বেহদাকে, হ্যাঁ তোমার কারেন্ট থাকতে ধান নিয়ে মেলে যাবে না কেন কই তুমি তা যাবে না।
ওই খাচ্ছনি তুই মিলে যাবার পর মিলে তো ঠিক মতো আমি গেছি, কারেন্ট না থাকলে কি হবো?
আহ!
হ্যাঁ, কারেন্ট না থাকলে ধান ভাঙা হবো। হ্যাঁ, কেরা কেরা এক হাজার না, আপনার পাঁচ হাজার দিব।
কি
পাঁচ হাজার দিব, যে ঘরের ভিতরে নিয়ে হেরে
এক হাজার নোট, এক হাজার পঁচিশ নোট এসে
এক হাজার পঁচিশ ইউনিট আপনারা দুই হাজার পঁচিশ ইউনিট দিব, বুঝছেন কি? আপনারা কারেন্ট দিবেন না, কারেন্ট জ্বালান হবো না, বিল ঠিক মতো এসে লেখে না দেবেন, ঘর বিল করবেন, আইসা দেখবেন আমার বিল উঠছে মিটারে পাঁচশো টাকা, উঠে ঘর বিল হলো পনেরোশো টাকা, কে তা উঠবো কে?
কে তা দেবেন কে?
আপনি কিসের মেরে কি করেন?
কোন
হ্যাঁ
এই স্যার স্যার লেখেন নাই?
জি না স্যার।
হ্যাঁ, লেহেন স্যার, লেহেন স্যার, লেহেন, লেহেন লেহেন স্যার, লেহেন, আপনার কাছে চা নিয়ে দিচ্ছি।
লেখেন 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 লেখেন।
হ্যাঁ যাচ্ছে, চা চা বানান দুই কাপ স্যার, ভালো করে লেহেন, মানে জানি কোনোটা জানি সমস্যা না হয়।
এই জায়গাতে ধাও ঠাও রাখেন কেন? হ্যাঁ, ওইদিকে দেন, এই ঝাড়ুটার ওইদিকে দেন। উঠেন উঠেন স্যার, উঠেন উঠেন উঠেন।
স্যার, এই যে একশো একশো ছাপ্পান্ন ইউনিট।
আর একটা কথা বলি, এই ভাই ভাই একটা কথা বলি, ঘটনা হচ্ছে বর্তমানে লোডশেডিং চলতেছে তো, এই দুই চারের মধ্যে ঠিক হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, এই লোক ছেড়ে নিকে বুড়া বাপটা আসলে মারা গেছে গরমে, কারেন্ট নাই, কোনো কিছু নাই, আপনারা খালি শকডাউন পালান। এই শকডাউনের দিকে কারেন্টের দিকে কত মুরব্বী মারা গেছে গরমে।
আহা, মুরব্বীর জন্য দোয়া করি, বুঝছেন? সমস্যা করেন না, এই মাস পরেই সব ঠিক হয়ে যাবে।
শালা স্যারের সামনে হাইরে ডাহাম বিষয় কথা কইতাছে। আমি প্রতি মাসে কারেন্ট বিল নিয়ে গাহি আর বাপে বলল আমি জানবো না।
স্যার, এই শকডাউনের দিকে মনে হয় বাপটা মারা গেছে, কারেন্ট নাই, কারেন্ট থাকলে আর মরল নি রে।
ভাই আমি তো আজকে আজকে কয়েক মাস ধরে সাইডে ডিউটি করতেছি, বুঝি।
জান
আমি যদি আপনাকে এখন বলি আপনি মাটির মধ্যে খাড়া এখন যে আপনার বাপ মরছে নাকি, কোন দেখি কোন কোন
স্যার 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 ও কিরা করার দরকার না, আসলে মরে নাই স্যার। আপনার এদিকে ডরাইয়া ভয়ে মনে করেন কইতাছে যে বাপ মারা গেছে গরমের ঠেলা, মিশা কথা কইতাছে স্যার।
ভয় পাবেন না, ভয় পাবেন না, যান যান যান। আর আছে মিটার?
আচ্ছা স্যার, আবার আয় না।
আচ্ছা মনি ওই যে কইছে না স্যার যে ঠেলায় ভবানী বাদে শিখি থিয়ে আদুলি হাতে
এ মিটার মিটার আরে অশিক্ষিত মানুষ তো, যান।
আলাই আমার দাও নিয়ে কোপ দিবা নিয়ে আবার ঘাতানি দুইটা মারছে স্যার, জানেন কি
আপনি এতক্ষণ বললেন না কেন?
স্যার? বলমু বললো যে হুদা হুদি বেতাল করে লাভ মেশিনে লাভ আমাকে বিল তো দেখান না স্যার।
এদের শেষ না? আর কোনো মিটার আছে?
আরো আছে দুইটা আছে।
যান ওইদিকে যান।
আন স্যার এদিকে আন।
দাদা, ও দাদা, বাড়া তাড়াতাড়ি।
হ্যাঁ কি হয়েছে? মনে হয় আড়াই বাজার নিচে।
তোমার ডাকতে ডাকতে বুঝছো কি খালি ওরা নিয়ার নাকি জীবনটা বই রাই তোমার ডাউন নাই কে তো তোমারে।
হ্যাঁ এত কথা কস কে?
হ্যাঁ,
একখানে যামু ঠান্ডা করে বুস টুস কইরা তারপর যামু, এত হারাহারি করলে বেকা বয়।
আরে ব্যবসা বাণিজ্য করলে বাড়া তাড়াতাড়ি কাম হয়ে গেলে তাড়াতাড়ি লাভ হয়, বুঝছো কি? এত বুঝতে হয় না ভাই, বাইরে নেবো না, গেট করে বাইরে নেবো, গেট করে গরু কিনে নেবো।
ও এত গেট কেরা কেলাম আর গেট কেরা কিনলাম। হ্যাঁ তাই দে
তাহলে কি কি গরম পড়ছে বুঝছো কি দাদা? হ্যাঁ বার আজকে ভালো না হার নাই।
আমি রান্না করতেছেন
কেরা
কেন না
কারেন্ট বিল না,
ওই
হ্যাঁ
কারেন্ট বিল না বাবা কিছু
বাইন্দে নগে
কান থাকে কি?
হ্যাঁ
ওর বানা কি?
দুই মিনিট কি কান থাকে তার ভাই বাইতে?
ভাই কারেন্ট তো কত দূর
হ্যাঁ
এই শালা
আসলে
সারা রাত
নাড়ি নিয়ে, শালা নাড়ি নিয়ে একে,
গরমের কারণে, গরমের কারণে আসলে কারেন্ট কমই থাকে
শালারে কিটে দেবো,
নাড়ি নিয়ে,
ভাই।
শালারে
ভাই মারেন কে
নাড়ি নিয়ে একে,
দেবো কি তারে?
এই এই মুরব্বি, কি কি এই মুরব্বি, এই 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 মুরব্বি, এই বাবাজি, এই যে এই মুরব্বি, এই
নাড়ি নিয়ে। ওর মাইরা হলো মাইকা, ওর মাইরা ছিল নদীতে।
দাদা দাদা
মুরব্বি,
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ জুতা।
জুতাটা পুরানো হয়ে গেছে, জুতাটা কিনে আলাই তাড়াতাড়ি। স্যার আসসালামু আলাইকুম।
মুরব্বি, এই ইলেকশন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। মুরব্বি, আপনি বয়স্ক মানুষ হয়ে আপনি যে কাজটা করলেন এটা কি ঠিক হয়েছে?
Sorry sir.
না স্যার, না
এরপরে থেকে এই ফিটে যত মিটার আছে সব কাইটা দিবেন।
জি স্যার,
স্যার, স্যার
ওনারা
Sir
sir
যতক্ষণ এই পাই ধরবেন না।
জি স্যার, স্যার স্যার ঠিকই কইছেন আপনি, কারণ এই এলাকায় একবার ব্যাগ এই মিটারের যত কারেন্ট আছে সব পাইলা দিমু, ও কারেন্ট যাবো না আর আবো না, আমাদের হুদা হুদি ফাউ গুতার খানো লাগবো না।
আপনারা কি মনে করেছেন? হ্যাঁ?
স্যার, কারণ দেরি না।